যে কোনো সময় ক্ষমতা হারাতে পারেন ডক্টর ইউনূস, অবাক হওয়ার কিছু নাই।
এদিকে এরই মধ্যে ইউনূসকে সরিয়ে ফের গদি দখলের প্রক্রিয়া কি শুরু হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে।
যে ধারায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ঠিক সেই ধারায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায়, তাদেরকে একই ঔষধে ট্রিট করা যায় যেটা তার নিজের তৈরি করা।
বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন কলিজা 16 হাত হয়ে যাবে, এমনিও আওয়ামী লীগের কলিজা 16 হাতই। তবে আমি মনে করি সজীব ওয়াজেদ জয় ভাই, আপনি কয়েকদিন রেস্ট নেন।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যার কিছুটা অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখানো হয়েছে। প্রিয় দর্শক, চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যে কোনো সময় ক্ষমতা হারাতে পারেন ডক্টর ইউনূস, অবাক হওয়ার কিছু নাই। কারণ আমরা সবসময় একটা কথাই বলে আসতেছি ভাই, যে দল গঠন করে, যেটা মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সব আওয়ামী লীগের দালাল দিয়ে করা হয়েছে, সব আওয়ামী লীগের দালাল দিয়ে করা হয়েছে। যারা করছে তারাই এখন আবার আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চায়। আমরা তো উচিত কথা বলি ভাই, এই জন্য আমরা ভালো না ভাই, বুঝছেন? আপনাদের চোখে আমরা খারাপ, যে কেন উচিত কথা বলবো, উচিত কথা বলা যাবে না। আপনাদেরকে বারবার করে বলছি যে যত একটা নির্বাচন যতক্ষণ না হবে ততক্ষণ শেখ হাসিনা দেশে আসার পথ ক্লিয়ার হবে, বলছি না আপনাদের? দেখেন একজন স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছে, সে বলছে দেশে আওয়ামী লীগের অনেক অবদান আছে, আপনারা দল গোছান।
লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে কি জানি। আমি ওনাদেরকে আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো ব্যান করেন। আর এই ব্যান করাটা একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়।
পিনাকি দাদার শেয়ার করছে দেখছেন, পিনাকি দাদার ইসে পেজে। আবার শেখ হাসিনা কি বলছে, শেখ হাসিনা 15ই আগস্ট নিয়ে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করতেছে, দেখেন না আপনারা? সে নেতাকর্মীদের আসতে বলছে ঢাকাতে, নেতাকর্মীদের ঢাকা আসতে বলতেছে। আমরা বারবার করে বলছি ভাই, একটা অরাজনৈতিক দল, একটা অরাজনৈতিক সরকার কখনো দেশ চালাতে পারে না। যতক্ষণ এই অরাজনৈতিক সরকার থাকবে ততক্ষণ এই আওয়ামী লীগের চেলাপেলা এগুলা মাথা চালাতে উঠবে আর শেখ হাসিনার দেশে আনার পথ ক্লিয়ার করবে। কারণ দলের ভিতরেই তো, যেই সরকার গঠন হয়েছে এটার ভিতরেই তো আওয়ামী লীগের দালাল। একজন স্বরাষ্ট্রমন্ত্রী কীভাবে কথা বলতে পারে? মানে যেখানে এক সপ্তাহ আগে ওই খুনি হাসিনা বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে মারছে, সে আবার কীভাবে কথা বলে যে এই দেশের আওয়ামী লীগের অনেক অবদান আছে? What is this? Awami লীগের কিসের অবদান? আওয়ামী লীগ মানুষ মারছে, আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করছে, এটা তার অবদান আওয়ামী লীগের? হ্যাঁ, এখন তো আপনারা দিবেন গালি ভাই, যে দেশে সব অবদান হলো কার? শিক্ষার্থীদের, সব অবদান শিক্ষার্থী। ভাই শিক্ষার্থীরা দেশ স্বাধীন করে একটা মানে কি বলবো, দেশ স্বাধীন শিক্ষার্থীরা সব বুঝতেছে না এখানে কারা এজেন্ট কারা কি, শিক্ষার্থীরা বুঝতেছে? বলেন, শিক্ষার্থীরা বুঝতেছে সব ভালো ভালো না? সেনাপ্রধান শিক্ষার্থীদের পক্ষে কাজ করতেছে, এত ভালো ভালো না রে ভাই। যদি মনে করেন যে সব ভালো ভালো, এই যে সেনাপ্রধান তাকে বানাইছিল শেখ হাসিনা, এটা ভুলে যান কেন? হ্যাঁ, আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই কথা বলে, সে আরও কথা বলছে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। তারা বিশৃঙ্খলা করবে না, তারা শান্তিপূর্ণ আন্দোলন করবে, শান্তিপূর্ণ আন্দোলন করবে, করবে আন্দোলন শান্তিপূর্ণ।
শান্তিপূর্ণ আন্দোলন করবে, কোনো উস্কানি দিবে না, দেশের ভিতরে সভা সমাবেশ করবে। বিএনপিকে তো সভা সমাবেশ করতে দেয় নাই, দিছে? বিগত 15 বছর বিএনপিকে কোনো সভা সমাবেশ করতে দিছে নাই। এখন সে নির্দেশ দিছে দল গঠন, আপনি দলের প্রধান হন, স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব যে উপদেষ্টা হয়েছেন স্বরাষ্ট্র, আপনি দলের প্রধান হন, আওয়ামী লীগের দায়িত্ব আপনি নেন। এ ধরনের কথা তো আপনি বলতে পারেন না, এ ধরনের কথা বলতে পারেন না, যেখানে 2 দিন এক সপ্তাহ আগে ওই খুনি হাসিনা দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে মারছে। আপনি সেই দলের অবদান আপনি রাখেন যে দেশের জন্য সে তার এই দলের অনেক অবদান, কি বালের অবদান আছে আওয়ামী লীগের, কি অবদান আছে দেশের জন্য? হ্যাঁ, শেখ মুজিবের নেতৃত্বে যুদ্ধ দেশ স্বাধীন হয়েছিল, এটাই অবদান। শেখ মুজিবের নেতৃত্বে দেশ স্বাধীন হয়ে তার 2 বছরের ভিতরে গণতন্ত্র গলা টিপে মেরে ফেলার জন্য প্ল্যান করছিল শেখ মুজিবুর রহমান। ভুলে যান কেন? আপনারা তো মনে থাকার কথা এসব কথা। হ্যাঁ, এসব কথা আপনাদের মনে থাকার কথা। যে দেশ স্বাধীন করলাম আমাদের গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্রকে গলা টিপে মেরে ফেলার প্ল্যান করছিল শেখ মুজিবুর রহমান। তাকে বাংলাদেশের মানুষ রাখে নাই। তার মেয়ে 9 সাল থেকে 24 সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের সাথে কি করছে আপনি দেখেন নাই? কিসের অবদান? আপনি অবকাঠামোগত উন্নয়নের কথা বলেন, অবকাঠামোগত উন্নয়ন অবদান করছে এটার কথা বলেন, আর দেশ থেকে যে 11 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, চুরি হয়ে গেছে, সেটা তো বলেন না। কিছু আবেগী মানুষ আছে ভাই, অতিরিক্ত আবেগ দেখায়, আবেগ দেখায়। নির্বাচন যত পিছিয়ে যাবে ততই শেখ হাসিনা দেশে আসার পথ ক্লিয়ার হবে। আপনারা শিক্ষার্থীদের মায়া দেখাইতেছেন না, শিক্ষার্থীরা মাত্র 2 জন, শিক্ষার্থীরা কিছু করতে পারবে না। আজ থেকে 1 মাস পরে যদি বিশাল বড় সভা সমাবেশ ডাকে আওয়ামী লীগ, শিক্ষার্থীরা ওদের সামনে দাঁড়াইতে পারবে না, কারণ শিক্ষার্থীরা এত জনগণ এক করতে পারবে না। কারণ শিক্ষার্থীরা যদি মনে করে শুধু আন্দোলন শিক্ষার্থীরাই করছে, চরম ভুল করবে। এখানে আন্দোলন সব দলের লোক ছিল, বিএনপি, জামাত, নাগরিক মানে গণ অধিকার পরিষদ, সব দলের নেতাকর্মী ছিল। কেন তারা গ্রেপ্তার হয় নাই মিছিল থেকে? এই যে গণ অধিকার পরিষদের তারা গ্রেপ্তার হয় নাই, বিভিন্ন গ্রেপ্তার হয় নাই। শুধু শিক্ষার্থীরা অবদান দিয়ে দেন, আর শিক্ষার্থীরা যেটা বলছে সেটা নিয়ে নাচেন। ভাই, এখন এই মুহূর্তে আমাদের যে প্রধান উপদেষ্টা সরকারের, তারও নির্দেশ দেওয়া উচিত যে নির্বাচন কবে হবে, নির্দেশ দিয়ে দেওয়া উচিত। তা না হলে আওয়ামী লীগ কিন্তু মাথা চাড়াতে উঠবে। আর যতক্ষণ নির্বাচনের ডেট পিছাবে তাহলে মাথায় রাখবেন, নির্বাচনের কথা না উঠাবে তাহলে মাথায় রাখবেন যে এখানে আওয়ামী লীগের প্ল্যান চলতেছে। একটা অরাজকতা সৃষ্টি করবে, সৃষ্টি করে এমন একটা পরিবেশ বাংলাদেশে তৈরি করবে যে শেখ হাসিনা চলে আসলেও কিছু করতে পারবেন না, আপনারা কিছু করতে পারবেন না। যদিও আওয়ামী লীগের জন্য কঠিন হবে, কারণ আওয়ামী লীগের নেতাকর্মী দেশে নাই, তারপরেও ভাই কোনো কিছুকে তুচ্ছ করা ঠিক না, মাথায় রাখবেন। গণজোয়ারের সামনে কোনো কিছু টিকে থাকে না। আজকে যদি লক্ষ লক্ষ লোক ঢাকায় চলে আসে, এই যে হিন্দুরা যে প্ল্যান করতেছে, হিন্দুদের প্ল্যানে এগোচ্ছে আওয়ামী লীগ, হিন্দুদের সাথে মিশে গেছে। এরা যদি ঢাকায় এসে যদি মানে যমুনা, সে যে বাসভবন, যে আমাদের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সে যদি ঘেরাও করে কি করবেন? এখন তার পুলিশ গুলি করবে না, সেনাবাহিনী লাঠিতে পিটাবে। সেনাবাহিনী লাঠি পিটা কি সামনে যদি এগোতে থাকে? সেনাবাহিনীদের মারছে না গোপালগঞ্জে, মারছে না আওয়ামী লীগ গোপালগঞ্জে, কি করবেন তখন? কিছু করতে পারবেন? পুলিশ তার গুলি করবে না, পুলিশ তো নিরপেক্ষ হয়ে গেছে। ভাই এইগুলো একটু চিন্তা করতে হবে, একটু ভাবতে হবে।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন কলিজা 16 হাত হয়ে যাবে, এমনিও আওয়ামী লীগের কলিজা 16 হাতই। তবে আমি মনে করি সজীব ওয়াজেদ জয় ভাই, আপনি কয়েকদিন রেস্ট নেন। আপনি যেইভাবে প্রতিদিন এক একটা বক্তব্য দিচ্ছেন আর যেভাবে আপনার বক্তব্য বদলাচ্ছে, এগুলো আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা কিন্তু টেনশনে আছে। কারণ আপনি সেকেন্ডে সেকেন্ডে যা বলছেন, আপনি আপনার আম্মার সাথে যোগাযোগ করে বলবেন। কারণ আপনি যা বললেন কালকে শেখ হাসিনা তিনি ভারত থেকে যেটা বললো সাংঘর্ষিক হয়ে গেল না? তা আপনার একটু আপাতত রেস্টে থাকেন, চিকিৎসা টিকিৎসা করেন। জানি মানসিক একটা ধকল যাচ্ছে, তো উল্টাপাল্টা কথা বলে পরিবেশ নষ্ট করেন না, কর্মীদেরকে ভয় পাওয়া দিবেন। যাই হোক, কে বলে রে মুজিব নাই, মুজিব আছে বাংলায়। আচ্ছা, এখন আছে নাকি আছে না?
আপনি আগামী জাস্ট 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। আমি জানি না 15 তারিখ বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন কল রেকর্ড আপনারা শুনছেন, এটা কিন্তু অথেন্টিক, আন্তর্জাতিক গণমাধ্যম এটাকে কভার করছে। তো তিনি তার যে নির্দেশনাটা সেখানে দিয়েছেন, এর মাঝখানে আপনি যদি ধরেন গোপালগঞ্জের পরিস্থিতি, আপনি যদি বরগুনার দৃশ্য দেখে থাকেন, আপনি যদি লক্ষ্মীপুর না নোয়াখালী সেখানে দৃশ্য দেখে থাকেন, তাহলে আপনার বোঝা উচিত আওয়ামী লীগ যখন মাঠে নামে তখন পরিবেশটা থমথমে হয়ে যায়। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস বলে যে বিরোধী দলে থাকাকালীন অবস্থায় আওয়ামী লীগ বাংলাদেশের মানে গত স্বাধীনতা 53 বছর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী স্ট্রং বিরোধী দল। এর আগে বিএনপি যখন একবার নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় গেছিল, আওয়ামী লীগ কিন্তু তাদেরকে পদত্যাগ করাইতে পারছিল, যেটা বিএনপি পারে নাই। তো বরাবরই আওয়ামী লীগ বিপরীত দলে থাকা অবস্থায় খুবই শক্তিশালী ভূমিকা পালন করে। আর এর মাঝখানে গত কয়েকদিনে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আওয়ামী লীগ জানে যে যদি 15 তারিখ কামব্যাক করতে না পারে, তো কামব্যাক করাটাও অনেক কষ্টকর। কেন কষ্টকর? অলরেডি ধরেন আওয়ামী লীগের যেই মেইন শক্তিগুলো ছিল, বেসিক্যালি আপনি কর্মী অনেক দেখছেন বিভিন্ন জায়গায়, তো এরা কিন্তু সবাই অরিজিনাল কর্মী না, হাইব্রিড সুবিধাভোগী, দলের আগে পিছে মুজিব কোট লাগায় হাঁটছে, লুট করছে, কর্মীরা টাকা মাইরা খায়া ফেলছে, সরকারের বাজেট এরা খায়া ফেলছে, জনগণ খেপা ছিল এই কারণেই, মানে জনগণের কথা এরা শুনে নাই, শুনছে উপরে থেকে জি ভাই ভাই হ্যাঁ হ্যাঁ এগুলো করতে করতে কিন্তু এই অবস্থা। সো এখন আসলে অ্যাক্টিভ আওয়ামী লীগ কতজন সেটা আগামী 15 তারিখ বোঝা যাবে। অলরেডি 90 জন এমপি মন্ত্রী ভেঙে গেছে, তো অ্যাক্টিভ আওয়ামী লীগের কর্মীরা তারা কি মাঠে নামবে? আমি একটা কথা বলি ভাই, এখন আবার ভাববেন না তুই তো আবার মনে হয় যে কি আওয়ামী লীগের সাথে পোল্ট্রি মারছিস। না ভাই, আমি সবসময় এই কথাগুলো বলি। আমি আমার পুলিশ ভাইরা বলছি যে আপনারা এই উপর মহলের ডিবি হারুন ফারুন বেনজির মেনজিরের কথা শুনে যে ভাই করতেছেন, মানুষ কিন্তু খেপে গেছে, দেখেন নাই? আজকে আমি কইছিনি কাঙ্গালের কথা বাসিসে ফলছিনি। তো আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য বলি, রাজপথে নামা ফাইন, কিন্তু কোনো রকম সহিংস ভূমিকা যায় না বাবা। তোমার নেতা চলে গেছে, নেতার ছেলে মেয়ের আগে পাঠাই রাখছে, ট্রাঙ্কে ট্রাঙ্কে ডলার টাকা আগে পাঠাইয়া তারা ওইখানে আছে। তো রাজপথে নামো, গণতান্ত্রিক দেশ, এই মুহূর্তে ডেমোক্রেসি খুবই স্ট্রং, ডক্টর ইউনূস সাহেব ঘোষণা দিয়েছেন যে যেই দল করতে পারে তার দলীয় কর্মকাণ্ড পরিচালিত করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু সহিংসতা আগের মতন এ বেটা এ চিনস এরকম বুকে থাপড় দিয়া, হ্যাঁ বলে মেশিন আছে পিছনে কইয়া হাত দিও না বাবা, হাত বের হওয়ার আগে দেখবা হাত নাই, জনগণ ধোলাই দিয়া মাইরা ফেলবে। কারণ যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা এই মধ্যে হিসেবে দায়িত্ব পালন করছেন, গণধোলাই দিয়ে দেওয়া হবে। আর বাকি আছে পুলিশ। পুলিশ তো নতুন পুলিশ হয়ে গেছে এখন, কালকে যে ওয়াদা টোয়াদা করে শপথ নেওয়া পুলিশের লগু ড্রেস পর্যন্ত ফালা দিচ্ছে। কেন? যে ওই ড্রেসটারে এত পরিমাণ রাজনৈতিক নেতারা ব্যবহার করছে, বিশেষ করে গত 15 বছরে আওয়ামী লীগ, যে ওই কালারটার প্রতি মানুষের ঘৃণা তৈরি হয়েছে, এটা পুলিশদের বক্তব্য। তো তাদের বক্তব্য আমাদেরকে নতুন পোশাক দিবেন, যেন যে পোশাকটা দেখলে মানুষের কাছে এই যে কালারটার সাথে একটা ঘৃণা তৈরি হয়েছে লগুটার সাথে, এটা বদলাইতে হবে। গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা হিসেবে যিনি কাজ করছেন এই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তিনি কিন্তু বলছেন জেনারেল শাখাওয়াত সাহেব, লোগো পরিবর্তিত হচ্ছে, ড্রেস পরিবর্তিত যাচ্ছে। এখন 15 আগস্টকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ চাইবে তারা তাদের রাজনৈতিক শক্তির জানান দিতে। এখন এই জানানটা মাঠে যদি সুন্দর সুশৃঙ্খলভাবে আসে ফাইন, আমি এটার পক্ষে, স্বাভাবিক গণতন্ত্রের চর্চা থাকা জরুরি। কিন্তু কেউ যদি মনে করে মেশিন টেশিন বিচি বিচি লইয়া ফুটাইবা, চুনচুনকে কিন্তু খায়া ফেলবে। আমি আবারও বলে দিই, তোমার নেতা গেছে গা, না, নেতা বলতে আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি তুমি যে স্থানীয় নেতার রাজনীতি করো, হ্যাঁ কোটি কোটি কামাই লাইছে, তোমার এমপি নাই, বাংলাদেশে 90 এমপি মন্ত্রী নাই, উপজেলা চেয়ারম্যান নাই, মেয়র নাই, কাউন্সিলর নাই, তুমি তারার কথা এখন ওইভাবে মেশিন নইয়া নাইমো না। কারণ একটা মহল চাইবে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটাইতে। তো আমরা আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্য বলি, আপনারাও সচেতন থাকবেন, কোনো ধরনের উস্কানিতে পা দিবেন না, কারণ আমরা দেশে অস্থিতিশীল পরিবেশ চাই না। আর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে সজীব ওয়াজেদ জয় অভিনন্দন জানাইছে, তারেক জি অভিনন্দন জানাইছে, ইভেন কোনো ধরনের সহিংসতা যেন না করে রাজপথে সেই ধরনের নির্দেশনাও আছে। যারা সহিংসতা করছে বিএনপির পক্ষ থেকে সুন্দর ফাইন সিদ্ধান্ত বরখাস্ত করছে, যেটা ভালো সেটা ভালো বলতে হবে। তবে অলরেডি যা কইরা ফেলছিল ইমেজ কিন্তু অনেকটা নষ্ট করে ফেলছে। এখন স্বাভাবিকভাবে বিরোধী দল তো বিরোধী দলের কাজ কি? সরকারের ডিস্টার্ব করা, এটাই স্বাভাবিক, তাই না? তবে এই মুহূর্তে ওই ডিস্টারবেন্সের ধারাটা কিভাবে হবে, কোন ওয়েতে করতে যাবে, সেইটার এগেনস্টে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, সেনাবাহিনী, পুলিশ, র্যাব থাকবে কিনা আমি জানি না। র্যাবকে মানে বিলুপ্ত করারই একটা আওয়াজ আলোচনা কিন্তু চলছে, এটা আপনারা অনেকে জানেন যে র্যাবকে রাখা হবে কিনা। তো পুলিশের এখন যে টিমটা আপনাদের উপরে কিন্তু অনেক ক্ষিপ্ত। আমি বলি বর্তমান পুলিশের, আমাদের গতকাল আইজিপি সাহেবের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় 42 জন মারা গেছে, পুলিশ বলছে আরো বেশি, সাধারণ পুলিশরা মানতেছে না, আহত শত শত। তো এই যে ক্ষোভটা, জ্বালাটা, এই যে এসপি ডিসি বহুত জায়গায় ভাইগা গেছে গা, আইজিরা ভাইগা গেছে গা, বাথরুমে লুকাই গেছে আইজিপি, তো এগুলো দেখে সাধারণ পুলিশ তো ক্ষিপ্ত। এই ঝালটা মিটানোর জন্য কিন্তু 15ই আগস্ট পাবে। আমি অ্যাডভান্স বইলা দিই, যে যেইভাবে নেন, রাজপথে নামেন, দলীয় কর্মকাণ্ড 15ই আগস্ট শোক দিবস, জাতীয় শোক দিবস, সেটা আপনি পালন করেন দলের সর্বোচ্চ নেতা, কিন্তু কোনো ধরনের সহিংসতায় জড়াইয়েন না।
হাসিনা সরকারের পতনের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বাংলাদেশে। এদিকে এরই মধ্যে ইউনূসকে সরিয়ে ফের গদি দখলের প্রক্রিয়া কি শুরু হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে। তিনি জানিয়েছেন, সামনেই 15ই অগস্ট, যেদিন 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির বাড়িতে খুন করা হয়েছিল।
আমাদের কিন্তু বল আছে। আমরা যদি এখন, আমাদের দল কিন্তু শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারে, তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে। আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে। আমি সেই লড়াই চাই না। আমি কিন্তু এইটা একটু সবাইকে একটু জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ মরে নাই। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না। আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই। আস্তে আস্তে দেখবে, সময়তে আপনারা দেখবেন কি হবে। আজকে থেকে কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে, কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে। এই বিষয়ে আপনারা যতগুলো খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব। তিনি এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই, ইউকেতে অ্যাপ্লাই করেন নাই, আমেরিকাতে অ্যাপ্লাই করেন নাই, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই, তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য। ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার। ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শিগগিরই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য, বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে, এটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বাট এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন। হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম। তবে পরের দিন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে, তাদেরকে নিরাপদ রাখতে হবে, আর আওয়ামী লীগের শক্তি দেখাতে হবে, আওয়ামী লীগের পলিটিক্যাল মুভমেন্ট আবার শুরু করতে হবে।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে সেটা কমেন্ট করে জানাবেন। সে সাথে আরও জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।